আজ ক্লাসে তোমাদের ডেসিমেল ফ্র্যাকশন বা দশমিক ভগ্নাংশ থেকে একটা ওয়ার্কশিট দিচ্ছি, ঠিক আছে? বাড়িতে এটা ভালো করে প্র্যাকটিস করো, লেখো প্রশ্নগুলো। এই প্রশ্নগুলো খাতায় লিখে নিয়ে বাড়িতে প্র্যাকটিস করবে ক্লাস 2, 3 এবং 4-এর ছেলে মেয়েদের জন্য। 4.72 divided by 59 divided by 100, এটা সিম্পলিফাই করবে। এ এক নম্বর সিম্পলিফাই। দু নম্বর হচ্ছে 124.5 divided by 2 into 3 divided by 5, এটাও সিম্পলিফাই করবে, ঠিক আছে? তিন নম্বর 5, যারা বাংলা মিডিয়ামের ছেলে মেয়ে তারা বাংলা লিখে নেবে, ইংলিশ মিডিয়ামের ছেলে মেয়েরা ইংলিশে করবে। 5 divided by 10 plus 0.5 divided by 10 plus 0.05 divide by 10। Very very important simplify, যেটা এখন দিলাম দু নম্বরটা, এই দু নম্বর বলছি, তিন নম্বরটা, এটা কিন্তু বাড়িতে ভালো করে প্র্যাকটিস করতে হবে, বুঝে বুঝে করবে, ঠিক আছে? আনসারগুলো কমেন্টস করে জানাতে পারো। তাহলে পরপর যেগুলো দিচ্ছি এগুলো হচ্ছে সিম্পলিফাই। 4 নম্বর 3.51, 3.51 divided by 0.45 divided by 26। ভালো করে অভ্যাস করবে। এই প্রথম প্রথম যে চারটে দিলাম এই চারটে হচ্ছে ছিল সিম্পলিফাই, ঠিক আছে? এই চারটে পরপর যে দিলাম এই চারটে কিন্তু সিম্পলিফাই ছিল, লিখে নাও সিম্পলিফাই বলে। এই চারটে কিন্তু সিম্পলিফাই ছিল, 1 2 3 4, ঠিক আছে? আচ্ছা, এরপরে চারটে লিখে নিয়েছো নিশ্চয়ই, চারটে লিখে নাও। এই চারটে বাড়িতে ভালো করে অভ্যাস করো সিম্পলিফাই হিসাবে। আচ্ছা, এরপরে ডিভাইড করবে, ডিভাইড, এটা question number A, question number এর 1 2 3 4, কোশ্চেন নাম্বার এর 1 2 3 4 হয়ে গেল। এবার কোশ্চেন নাম্বার বি, কোশ্চেন নাম্বার বি বের তোমরা করবে ডিভাইড মানে ভাগ, ডিভাইড করবে। কোশ্চেন নাম্বার বির 1 নম্বর করবে 888.95 divided by 100, ঠিক আছে। কোশ্চেন নাম্বার 2 যেটা করবে সেটা হলো দেখো 0.025 divided by 1000, ঠিক আছে। মন দিয়ে করবে প্র্যাকটিস ঠিক মতো। কোশ্চেন নাম্বার 3, কোশ্চেন নাম্বার 3-তে তোমরা যেটা করবে সেটা হলো 0.1058 divided by 10,000, ঠিক আছে। Question number 4, 0.9 divided by 10। Question number 5, 2.25, very very important এটা, ডিভাইডেড বাই 0.5, ঠিক করে করো। Question number 6, 1.75 divided by 25। Question number 7, question number 7 ভালো করে দেখো। কোশ্চেন নাম্বার 7, সেভেনটা কীভাবে করবে? কোশ্চেন নাম্বার 7 হচ্ছে 1.0032 divide by 0.3। এই হলো, ঠিক আছে। যেভাবে ক্লাসে শেখানো হয়েছে, 10 থাকলে ওয়ানের পরে 0 থাকলে কীভাবে করতে হবে সেইভাবে করবে। আদার্স নাম্বার বা অন্য নাম্বার থাকলে কীভাবে করবে সেটা করবে। আদার্স নাম্বার এখানে ডিভিশন করার সময় যদি পয়েন্ট থাকে পয়েন্টে কী হবে সরাতে হবে, সেগুলো বুঝে করবে, কিন্তু এখানে কিন্তু পয়েন্ট নেই, ঠিক আছে, বুঝে বুঝে করবে। আচ্ছা, এবার হচ্ছে কোশ্চেন নাম্বার সি, আমরা বি করলাম question number C. Question number C যেটা করবে সেটা হলো মাল্টিপ্লাই। মাল্টিপ্লাই ঠিক করে করবে বুঝে বুঝে, ডিভিশন আর মাল্টিপ্লাই কিন্তু শেখানো হয়েছে সব। তো মাল্টিপ্লাই কীভাবে করবে, মাল্টিপ্লাই যে নিয়ম আছে সেভাবে করবে। 1 নম্বর দেখো 2.15 ইন্টু 10, একটা জিরো আছে এখানে, ডেসিমেল আগে না পরে যাবে সরিয়ে করবে। কোশ্চেন নাম্বার 2 ভালো করে বুঝে করো, ডিভিশনের সময় কোন দিকে যায়, ইন্টুর সময় কোন দিকে যায় বুঝে বুঝে করবে। Question number 2, 1.758 into 100।
Question number 3 ভালো করে বুঝে করবে। 1.92 into 1.92 into 0.2, 1.92 into 0.2, এখানেও পয়েন্ট ওখানেও পয়েন্ট, এখানে দুটো নাম্বার, এখানে পয়েন্টের পরে একটা নাম্বার, ঠিকমতো বুঝে করবে। Question number 4, question number 4 দেখো কি আছে, 1.9003 into 1000, ভালো করে বুঝে করবে। Question number 5, 1.9 into 100। Question number 6 ভালো করে বুঝে করবে, 4954.38 into 0.21, বুঝে করবে। Question number 7, question number 7 হচ্ছে 8.88 into 0.8, ঠিক আছে। সিম্পলিফাই করলে ডিভিশন হলো, ইন্টু হলো, এবার তোমাদের দিচ্ছি অ্যাডিশন বা অ্যাড করবে, ঠিক আছে, অ্যাড করবে। 1 নম্বর 0.23 17.1 2.009। দেখো যে ওয়ার্কশিটে যে প্রশ্নগুলো দিলাম এগুলো যদি ঠিকঠাক বুঝে করতে পারো তো ডেসিমেল ফ্র্যাকশন থেকে কোনো অঙ্কই তোমাদের আটকাবে না, সবই পারবে। এরকমভাবেই ওয়ার্কশিটটা দেওয়া হলো, ডেসিমেলের সব দিক আলোচনা করেই দেওয়া হলো। 2, 3, 4-এর ছেলেমেয়েরা প্র্যাকটিস করে বাড়িতে ভালো করে, যারা অ্যাডমিশন টেস্ট দেবে তারা আরও ভালো করে করবে। 1.3 9.213, এটা অ্যাড করবে, ঠিক আছে, অ্যাড হয়ে গেল। এবার হচ্ছে পরেরটা, কোশ্চেন নাম্বার ABC, আচ্ছা ABC হলো, এটা ডি হবে, এটা কোশ্চেন নাম্বার ডি। এ হয়েছে সিম্পলিফাই, বি হয়েছে ইন্টু ডিভিশন, সি হয়েছে ইন্টু, ডি হলো অ্যাড। এবার কোশ্চেন নাম্বার ই, ই লেখো। কোশ্চেন নাম্বার ইতে যেটা করবে সেটা হলো সাবস্ট্রাকশন, বিয়োগ করবে, সাবস্ট্রাক্ট করবে।
বিয়োগের মধ্যে দিচ্ছি কয়েকটা, দেখো এগুলো করলে সব পারবে। 11 5.46 minus 0.139। সব দিক আলোচনা ভেবে চিন্তে দেওয়া হচ্ছে, সব নিয়মকে ফলো করা হচ্ছে এখানে, ঠিক আছে? নিয়মগুলো ঠিকমতো মেনে চলবে। 290.09 minus 18.9, ঠিকমতো বুঝে করো, ঠিক আছে? ঠিকমতো বুঝে করবে। তাহলে কোশ্চেন নম্বর ই হয়ে গেল। এফ, কোশ্চেন নম্বর এফ দেখো 0.0038, এটাকে ওয়ার্ডসে লিখবে। এটা কিসে লিখবে? ওয়ার্ডসে। এটাকে ওয়ার্ডসে লিখবে। কোশ্চেন যেটা দিলাম এটাকে ওয়ার্ডসে লিখবে। আর একটা দিচ্ছি 1003.909, এটাও ওয়ার্ডসে লিখবে, ঠিক আছে? এই দুটো ওয়ার্ডসে দিলাম। জিতে যেটা দিচ্ছি সেটা হলো এটাকে তোমরা নাম্বারে লিখবে, ওয়ার্ডসে দেওয়া আছে নাম্বারে লিখবে। 6/10, এটাকে নাম্বারে লিখবে, নাম্বারে, ঠিক আছে? 6/10। আর একটা দিচ্ছি 9 9 100th, এটাও নাম্বারে লিখবে, ঠিক আছে? Question number G, question number G হলো, এগুলো কিন্তু ভালো করে বুঝে করো, দেখবে সব পারবে। এইচ যেটা লাস্ট কোশ্চেন 1903.085, এটাকে তোমাদের এক্সপ্যান্ড করতে হবে। এইভাবে দেওয়া থাকতেও পারে, নাও পারে। এই ঠিক আছে, এটাকে তোমরা এক্সপ্যান্ড করবে, ফিল আপ করতে হবে কোথায় কি বসবে। তাহলে এই হলো ডেসিমেল ফ্র্যাকশন থেকে খুব ইম্পর্টেন্ট একটা ওয়ার্কশিট তোমাদের দিয়ে দিলাম আজ ক্লাসে। ভালো করে প্র্যাকটিস করলে ডেসিমেল থেকে তোমরা 80% সব অঙ্কই পেরে যাবে। স্যার 80% বললেন, বাকি 20% কী হবে?
বাকি 20% রয়েছে অন্যান্য অঙ্কগুলো, যেগুলো প্রবলেম সাম হয়, তারপরে প্রবলেম সাম ছাড়াও অ্যাসেন্ডিং অর্ডার, ডিসেন্ডিং অর্ডার এগুলো রয়েছে, অন্যান্য অঙ্ক অনেক কিছু রয়েছে, ঠিক আছে। পার্সেন্টেজ রয়েছে ডেসিমেলের, রেশিও অ্যান্ড প্রপোর্শন আছে, সেগুলো আলাদা, সেগুলো দিলাম না, সেগুলো এখন তোমাদের এই ওয়ার্কশিটের মধ্যে দিলাম না, পরে কোনো ওয়ার্কশিটে দেবো। এগুলো যেটা দিলাম এটা করলে ডেসিমেলের তোমরা 80% সব পেরে যাবে। বাড়িতে ভালো করে এই ওয়ার্কশিটটা প্র্যাকটিস করো ছেলেমেয়েরা, ঠিক আছে। আনসার কোনো দাগ নাম্বার দিয়ে কমেন্টস করে জানাতে পারো, বা নরেন্দ্র জ্যোতি টিউটোরিয়ালের যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানেও হোয়াটসঅ্যাপে আনসারটা এটা করে পুরোটা ফটো তুলে পাঠাতে পারো, চেক করে দেখে দেবো, চেক করে দেবো, ঠিক আছে। সবাই ভালো থেকো, পরের ক্লাসেও দেখা হবে, টাটা।